নমস্কার, আমি সুব্রত। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব বর্ষাকালেও ভালো করলা এবং শসা চাষ করে অর্থ উপার্জন করা যেতে পারে। তো এখানে যে জমিটা দেখানো হচ্ছে, এই জমিতে সাধারণত সেইভাবে জল জল জমে থাকে না। তারপরেও জলের হাত থেকে বা বর্ষার হাত থেকে বাঁচানোর জন্য মার্চিং তিরপল বিছিয়ে সেখানে সবজি চাষ করা হচ্ছে। তো এখানে করলা আর শসা চাষ হবে। তো আমরা আলোচনা করব যে এখানে যে তিরপলটা বিছানো হয়েছে, সেই তিরপলটার নিচে মাটিটা অনেকটা উঁচু করে ঢিপির মতো তৈরি করে তার উপরে তিরপল বিছিয়ে এবং সেই তিরপলগুলিকে দুপাশ দিয়ে ভালো করে মাটিতে চাপা দিয়ে রাখা হয়েছে। এবং এর উপরে দেখুন খুব সুন্দরভাবে বাঁশ দিয়ে উঁচু উঁচু বাঁশ গেড়ে তার উপরে মাচা তৈরি হচ্ছে। এখানে অনেকগুলো চাষি ভাই একসঙ্গে কাজ করছে। তো এই মাচাটা এতটাই উঁচু যে নিচ দিয়ে হেঁটেও আরামসে কাজ করা যেতে পারে। তো এই যে তিরপলটা দেখছেন, এই তিরপলের মাঝে মাঝে মনে করুন এক ফুট দেড় ফুট দূরন্ত দূরন্ত ছিদ্র করে, সুন্দর করে ছিদ্র করে সেখানে আপনি আপনার শসা বা করলার বীজ এখানে রোপণ করতে পারেন। এবং এইভাবে রোপণ করার পরে দেখুন খুব হাইটের করে একটা মাচার মতো তৈরি করা হয়েছে, যেন নিচে কাজ করা বা শসা করলাগুলোকে গাছ থেকে ছিঁড়ে নেওয়াটা অনেক সুবিধা হবে। এবং যে বাজারে বর্তমানে যে শশার করলার যে একটা দাম, তাতে অবশ্যই এই চাষটা অনেক লাভজনক হতে পারে।